আমাদের বুয়া লোড হইতেছে আজকে। খালের ওই পারে বুয়া, খালের ওই পারে ভিডিও ফল কাটা হইছে, আমরা কাটছি, এখন ওরা লোড দিতেছে। দেখছেন ফল, এই সব ফল লোড দিতে কষ্ট বেশি। ওই দিক দিয়ে হাইলাক্সে করে আনা হয়েছে, এখানে গাড়ির লোড দেওয়া হইতেছে, তিনজনে বুয়া মারতেছে।
என்னோட 53. கொஞ்சம் வெயிட் பண்ண சொல்லுங்க. அவங்க கொஞ்சம் வெயிட் பண்ண சொல்லுங்க.
এমনি সোহাগ আছে, সবাই লোড দিতেছে। আমি একটু অসুস্থ, তাই আমি লোড দিই না, আমার সর্দি।
Abang, abang, tunggu, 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 semua tunggu. 1 minute. Tunggu, tunggu. ஓகேயா? மூணு பழம் தூக்கி போட்டானுங்க.
মাল লোড হইতেছে। দুইজন যাইতেছে বুয়ার লাইগা, ওই যে ওই খালের ওই পারে ফল কাটা হইছে, সবচেয়ে ঝামেলার বাগান এটা, এখন লোড হইতেছে। এই যে ওনারা সবাই লোড দিতেছে, উনি আবার বুয়া গইনতেছে। আমাদের ফ্যাক্টরিতে বুয়া ইদানিং চুরি হইতেছে। এই যে আবার ইদানিং ফ্যাক্টরিতে বুয়া চুরি হইতেছে, হিসাব পাইতেছে না, এই কারণে বুয়া গনি গনি। এ দেশি, আপনার নাম হে সুসুন করবো, আপনি হরি যান। সেদিকে যান আপনি। উনি হচ্ছে ইন্দোনেশিয়ান, উনি ফল কাটে, আমি আর উনি ফল কাটছি, এই সব ফল। উনি হচ্ছে লরির ড্রাইভার, উনি গাড়ি চালায়। আর এই যে বুয়া, এক এক বুয়ার সাইজ দেখছেন, বুয়ার সাইজ কি বড় বড়, বুয়া অনেক বড় বড় সাইজ। সকালে এক গাড়ি গেছে, কালকে বৃষ্টির কারণে লোড হয় না। সকালে এক গাড়ি গেছে, এখন আরেক গাড়ি। সকালে গেছে কালকের মাল, আজকের মাল এইগুলা সব 4 টন উপরে আছে মাল, সব বড় বড় মাল। ফলের সাইজ কি দেখছেন, ফলের সাইজ কি। আরও নয়টা ফল রয়েছে, গাড়ি হাইলাক্সে করে নিয়ে আইতে আছে, নিয়ে আইলে গাড়ি লোড হইব। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো ভালো থাকবেন। ওকে দেশি, হ্যাঁ, ওকে, ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, আবার, হ্যাঁ, ওকে, ওকে। ওকে, ওকে। Big, big buah. ওকে, ওকে। আইয়ো। উনি ফাইল বেড়ে। আইয়ো। Big buah.
Balik kita.